মোবাইলের এমবি শেষ হয়ে গেলে মোবাইল থেকে টাকা কেটে নিয়ে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় আমরা ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে করতে আমরা বুঝতে পারি না যে কখন আমাদের মোবাইল থেকে এমবি শেষ হয়ে যায়। যখনই আপনাদের মোবাইল থেকে এমবি শেষ হয়ে যায়, দেখা যায় যে আপনার ফোন থেকে টাকা কাটা শুরু হয়ে যায়। আপনি চাইলে কিন্তু এই টাকা কাটা সার্ভিস কিন্তু খুব সহজে বন্ধ করতে পারবেন। আর কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার ফোন থেকে এমবি শেষ হয়ে যাওয়ার পরে যে টাকা কাটে নিয়ে যায় এই সার্ভিসটি কিভাবে বন্ধ করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হতে পারে। তাই আপনার মোবাইল থেকে এমবি ফুরিয়ে যাওয়ার পর টাকা কাটে, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের গুগল যে প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পরে এখান থেকে জিপি অ্যাপস লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে এই জিপি অ্যাপস এটা চলে আসবে। এখন এখান থেকে জিপি অ্যাপস লিখে এখান থেকে সার্চ করবেন। দেখুন, তারপরে জিপি অ্যাপস আসলে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনে। আবার অনেকের ফোনে দেখা যায় যে জিপি অ্যাপসটি ইনস্টল করাই থাকে, আর যাদের নাই তারা এই যে কাজটি করবেন, এখান থেকে এই জিপি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপরে আপনার ফোন নম্বর দিয়ে এখান থেকে আপনার ফোনে ভেরিফিকেশন কোড আসবে, আপনারা অর্থাৎ আপনার ফোন নাম্বার দিয়ে এখান থেকে জিপি অ্যাপসটি ভেরিফিকেশন করে নেবেন, অর্থাৎ লগ ইন করে নেবেন। আপনাদের জিপি অ্যাপ্লিকেশনটি লগ ইন করা হয়ে গেলে আপনারা জিপি অ্যাপ্লিকেশন ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্যে থেকে নিচে আপনারা দেখতে পাবেন এখান থেকে সার্ভিস নামে একটি অপশান। আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই সার্ভিস এই অপশানটি ওপেন করবেন। আপনারা যখন এখান থেকে এই সার্ভিস এই অপশানটি ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন যে কাজটি করবেন, এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আপনি যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখানে একটি অপশান দেখতে পাবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি পে অ্যাজ you go. দেখতে পাচ্ছেন এখান থেকে পে অ্যাজ you go এই অপশানের মাধ্যমে কিন্তু আপনাদের মোবাইলের এমবি শেষ হয়ে গেলে টাকা কাটে। আপনারা এই বন্ধ করার জন্য এই অপশানটি ওপেন করবেন। এই অপশান ওপেন করলেই এখানে দেখেন স্পষ্টভাবে লেখা আছে, যখন আপনার ফোন থেকে এমবি শেষ হয়ে যাবে তারা এত টাকা কাটার মাধ্যমে আপনাকে 5 এমবি দিয়ে দিবে আর আপনার মোবাইল থেকে টাকা কাটবে। এখন আপনাকে এই সার্ভিসটি বন্ধ করার জন্য যে কাজটি করতে হবে, দেখেন এখান থেকে যে এনেবল বাটন আছে, সর্বপ্রথম এই এনেবল বাটন এখান থেকে আপনাকে অফ করতে হবে। আপনি যখন এই এনেবল বাটনের উপর ক্লিক করবেন, এখানে আপনাকে শিওর করে নেবে যে আপনি এই সার্ভিসটি অফ করতে চাচ্ছেন কিনা। এখন সেই জন্য এখান থেকে আপনি এই নিচের অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু লোডিং নেবে, আপনাকে অপেক্ষা করতে হবে। একটু লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই সার্ভিসটি এখান থেকে বন্ধ হয়ে যাবে। তার মাধ্যমে আপনাকে SMS এর মাধ্যমে কিন্তু জানানো হবে যে আপনার এই সার্ভিসটি দেখতে পাবেন এখান থেকে বন্ধ করা হয়েছে সেটা। আর এটা যখন এখান থেকে বন্ধ হয়ে যাবে, আপনার মোবাইল থেকে এমবি শেষ হয়ে গেলে টাকা কাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে।